আল্লাহর কথা মানবেন না, মানবেন না? কোরআনের কথা মানতে কোনো মাযহাব তরিকা পন্থী লাগবে নাকি? কোরআন বলছে নবী মায়ের পেটে থেকে দেখার শক্তি পেয়েছে, আর আপনি বলছেন নবী দেখতে পাই না। আদম পয়গম্বর বলছেন হ্যাঁ, শুধু দেখা নয়, আমি যে সালামটা দিই এ সালামটা পর্যন্ত নবী মায়ের পেটে থাকলেও শুনতে পায়। একজন নবীর আকীদা যদি এটা হয় তাহলে আমাদের কেন হবে না? বলে একটা নবী নয়, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার যেন বলেছিলেন, বলে একটা নয়, এই করে করে আমার কাছে ছয় মাস যাবত ছয় জন নবী এসেছিলেন, আমাকে সালাম জানিয়েছিলেন, আমাকে খুশির সংবাদ দিয়া আমার সন্তানের জন্য আপনার যেন জানিয়ে দিয়েছিলেন খুশির সংবাদ। কিন্তু দুঃখের বিষয় হলো ছয় মাস যখন হয়েছিল আমার পেটের বাচ্চাটা আমার নবী মুস্তাফা, সেই সময় আমি যেন স্বামী হারা হয়েছিলাম। তবুও এশান আমার মা আমেনা বলে আমার কাছে আসা বন্ধ হলো না, আমার কাছে রেগুলার আসতে ছিল। বলে কেমন করে সাত মাস যখন হয়ে গেল, সাত মাস আপনার যেন সাতজন নবী এসে হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি সালাম জানিয়েছিলেন। আট মাস হলে হযরতে আমেনা তিনি আপনার যেন বললেন আমার কাছে আসার পরে হযরত ঈসা রুহুল্লাহ সালাম জানিয়েছিল। আমেনা বললেন আট মাসে আটজন নবী এসে আমাকে সালাম দিয়ে গিয়েছে, সবটাই বাবা ঠিক ছিল, কিন্তু আটজন নবীজি মা আমেনাকে খুশির সংবাদ দিলেন। আমেনা বলেন, আল্লাহ দুনিয়ায় আমি দেখেছি যে মেয়েরা গর্ভে সন্তান ধারণ করেছে তাদের পেটটা বাবা লম্বা হয়, কিন্তু আমার পেটে সন্তান আছে, এটা আমাকে আটজন নবী যদিও বা সংবাদ দিয়েছে। শুধু এটাই নয়, আপনাদের জীবনী শোনা, আমার মা আমিনা কুয়ায় যখন পানি আনতে গিয়েছে, ওই পানিটা আপনার যেন মা আমিনা তুলতে কষ্ট পাবে বলে পানি আপনার যেন নিকটে চলে এসেছিল। শুধু তাই নয়, যেই রাস্তা দিয়ে মা আমিনা হেঁটে হেঁটে চলেছেন বাবা, ওই রাস্তার পাথরেরাও মা আমিনা কষ্ট পাবে বলে তোলার মতো নরম হয়েছিল। আমার আল্লাহর হুকুমে তারা আপনার যেন মা আমিনাকে শান্তি দিয়েছিল। এটাই বোঝা যায় জমিনের পাথর নবীকে চিনল, কুয়ার পানি নবীকে চিনল, জঙ্গলের বাঘেরা নবীকে চিনল, আকাশের তারারাও নবীকে চিনেছিল। কিন্তু যাদেরকে আমার আল্লাহ এত আপনার দয়া মায়া করে মানব কুলের শ্রেষ্ঠ করে জগতের বুকে আপনার যেন নবী করে যাকে পাঠালেন, আর এই মানুষেরাও আমার নবীকে সব চিনল না।
সবাই চিনছে মানুষ ছিলেন। মা আমেনা বড় কষ্ট হয়ে গেলেন, আল্লাহ আমি সন্তান হয়েছি, এটা তো খুশির সংবাদ, কিন্তু মনের ইচ্ছা জেগে গেল। আমেনা বলেন, আল্লাহ আমার যেই দিন বিয়ে হয়েছিল, বিয়ে করে আল্লাহর ফেরেশতারা পালকি খানা কাঁধে করে নিয়ে এসেছিল, কাবা আপনার যেন দর্শন করে নিয়ে এসে আব্দুল্লাহর বাড়িতে পৌঁছায়া দিয়েছিল। সবটাই তো বাবা ঠিকই ছিল, কিন্তু আমেনা যখন আপনার আট মাস পার হয়ে নয় মাসে পড়েছে, মনের মধ্যে একটা যেগুলো আমি কাবাটা একবার হলে তওয়াফ করে আসবো, কাবাকে জিয়ারত করে আসবো, এটা হলো আমেনার মনের বাসনা। বলতে পারে না, কারে বা বলবে, বাড়িতে তো আর স্বামী নাই, আব্দুল্লাহ জগতে বেঁচে নাই। স্বামীকে বলে স্বামীকে সঙ্গে করে নিয়া ওই কাবা আর আপনার যেন তওয়াফ করতে চলে যাবে। মন বড় খারাপ হয়েছে। আমেনার কাছে আপনার যেন আব্দুল্লাহর একটা বোন ছিল, যার নাম হলো সাদিয়া। আব্দুল মুত্তালিব বলেছিল, ও বেটি সাদিয়া, আজকে মনে রাখ, তোর ভাই যেই দিন ইন্তেকাল করেছে আজ সেই দিন থেকে তোকে নিযুক্ত করে রেখেছি, আমি না যেন কষ্ট না হয়ে যায়, আমি না যেন দুঃখ না হয়ে যায়। আমেনার কেন দুঃখ হয়েছে রে বেটি সাদিয়া? ওই সময় সাদিয়া যেন বলেছিল, আব্বা জান আপনারে আমি কি শোনাবো? আমেনার মনের বাসনা হলো ওই কাবাটাকে তোয়াফ করবে, মনের বাসনা হলো কাবাটাকে জিয়ারত করবে, তাই নাকি? বলে হ্যাঁ। বলে যাই না, বলে না, বলে কেন? সে তার স্বামীর কাছে অনুমতি নিবে, সেই পরিস্থিতি নাই, কাকেই বা বলে যাবে। একজন মহিলা বেরিয়ে যাবে, অনুমতি নিয়ে যাওয়ার মতো মানুষ খুঁজে পায় না। বাজারে মার্কেটে বর্তমান বাবা লক্ষ্য করলে বোঝা যাবে সেই যুগে ইসলাম শিক্ষা দিয়েছে, নারী যদি বাড়ি থেকে কোথাও যায় তাহলে স্বামীর কাছে অনুমতি নিয়ে যাবে, স্বামী যদি না থাকে শ্বশুরের কাছে অনুমতি নিয়ে যাবে, শ্বশুর মশাই যদি না থাকে বাড়িতে ভাসুর যদি থাকে তার কাছে অনুমতি নেবে, বাড়িতে যদি বড় সন্তান থাকে বেটা থাকে, না হলে বেটার কাছে অনুমতি নিয়ে যাবে। বলুন আমাদের প্রচলন আছে নাকি? আছে, উঠে গিয়েছে। বৈকাল হবে, প্যান্ট শার্ট পরে বাড়ি থেকে আপনি যদি কোথাও যাব মনে করেন, আপনার বিবিকে বলে যেতে হবে নাকি? বর্তমান যুগ না হলে মা বোনেরা এই সামান্য জিনিসের জন্য মার্কেটে ঘুরতে আসে।
একটা নীল পালিশ নেবে, তাও বলছে আমাকে দোকানে নিয়ে চলো, আমি পছন্দ করে নেব। এটা মা বোনদের বলা দরকার ছিল, আমার এটা দরকার, আপনি এনে দিয়ে। তো বলছে না, আমি পছন্দ করে নিব। তোমার যা চোখ, কিচ্ছু পছন্দ হয় না। মা আমেনা কি শিক্ষা দেয় দেখুন, স্বামী নাই, শ্বশুরকে বলে যাবেন, তবুও নিজেকে কেমন মনে হয়। আজকে যদি শিক্ষাগুলো আমাদের মধ্যে থাকতো তো হতো। মায়েরা, আমার বোনেরা গো, একবার হলেও লক্ষ্য করে দেখুন, বুঝতে পারবে অনুমতি নিতে হবে বাড়ির কারো না কারো, তারপর আপনাকে যেতে হবে। ও মুসলমানেরাও, ইসলাম চলবে ইসলামের মতো। আমেনার কাছে আব্দুল মুত্তালিব ছুটে গেলেন, যাওয়ার পরে বলছেন, আমেনা আজকে কান্না কেন করো, মন কেন ভারী রে, কি বা দুঃখ পেয়েছো বলো। আমেনা খুলে কথাটা বলে দিলেন। আব্দুল মুত্তালিব বললেন, আমেনা তুমি যেই দিন স্বামী হারা হয়েছ, তোমাকে দেখভাল করার জন্য আমি একজন বেটি তোমার কাছে নিযুক্ত করে রেখেছি। আজ মন খারাপ করি আমার কাছে থাকবে হবে না। খুলে যখন বলেছ, আমি তোমার শ্বশুর মশাই, আমি অনুমতি দিলাম, যাও তুমি কাবা শরীফকে জিয়ারত করে এসো, আমি যেন তোমার গাইডে থাকবো, তুমি কোনো চিন্তা করবে না। হযরতে আমেনা শ্বশুর মশাইয়ের কাছে অনুমতি পাওয়ার পরে উনি যেন গুটি গুটি পায় আল্লাহর কাবা ঘরের কাছে যায়। কাবার কাছে যাওয়ার পরে মাকামে ইব্রাহিমের কাছে হাজিরি দিয়া আপনার যেন কাবা তওয়াফ শুরু করে দিয়েছে। এ মুসলমানেরা, আল্লাহ নবীকে চিনুন। কাবার কাছে যাওয়ার পরে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক বলে আপনি কাবাতে হাজিরি দিতে যাচ্ছেন। মনে কি কোনোদিন করেছেন? মক্কা থেকে মদিনায় যখন চলে গেলেন, মদিনায় যাওয়ার পরে রাসূলুল্লাহর রওজায় গিয়েও আপনাকে এমন ভাবে হাজিরি দিতে হবে, আপনার জবান খুলে বলতে হবে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এটা বলে আমার নবীর দরবারে হাজিরি দিতে হয়। আহলে হাদিসের একটা কিতাব, বইটার নাম হলো স্বপ্নের দেশে জিয়ারতের উদ্দেশ্যে। কত ভালো নাম, বলছে স্বপ্নের দেশে জিয়ারতের উদ্দেশ্যে। আচ্ছা, বুঝতে আর বাকি হলো? বোঝাই গেল। বলে এটা এই বইটা মক্কা মদিনার জীবনী লেখা আছে। বইটাই লিখতে লিখতে আহলে হাদিসদের বই কি লিখেছে জানেন? বলে কেউ যদি নবীর কবর জিয়ারত করব বলে বাড়ি থেকে বেরিয়ে যায়, তাহলে তার হজ হবে না।
হজ হবে না। আর আল্লাহর নবীর হাদিস বলছে, মান জারা আল কবরি ওয়াজিবাত লাহু শাফাতি। নবী বলছেন যা যে ব্যক্তি রাসূলের কবর জিয়ারত করলো, নবী বলছেন আমার উপরে শাফাত ওয়াজিব হয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। আরে বলছে যাওয়া হবে না। তো আপনি যদি হজে ওই লা মাযহাবির সঙ্গে যান, আপনি তো ওটাই করে আসবেন। এই করা হবে না শিরক, এ করা হবে না বেদাত। এর জন্য হজে যেতে হবে, তবুও সুন্নিদেরকে ধরে ধরে হবে। তবে আপনাকে ঠিক জায়গাগুলো দেখাবে। আমার বাস্তব জীবনে দেখা ভাবছি আমার ভাইরা মুসলমানেরা শুনুন, অনেক জায়গা যেগুলো জিয়ারত করতে হয় সেগুলোকেও গিয়ে বলছে জিয়ারত করা হবে না। আর আমাদের মধ্যে একটা প্রচলন আছে, সাধারণ মানুষ হাজী সাহেবেরা শুনুন, আপনারা গিয়ে দেখে এসেছেন, এখানে এসে প্রচার করছেন। কি প্রচার করছেন? রসুলের কবরের কাছে দাঁড়িয়ে মোনাজাত করতে দেয় না। বলে না, বলে না অনেকেই ওখানে দাঁড়িয়ে দোয়া করতে দেয় না। বলে দেয় না কথাটা আপনি বলছেন, এবার বলতে বলতে বললেন, বলে ওখানে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মোনাজাত নাই, তাহলে আমরা করব কেন? এটা আপনাকে ভালো করে বোঝা উচিত ছিল, ভালো করে লক্ষ্য করা দরকার ছিল। ওখানে দাঁড়িয়ে মোনাজাত এই কারণে করতে দেয় না। যদি ওখানে করে পঞ্চাশটা মানুষ ওই গেটের মুখে দাঁড়িয়ে হাত তুলে যদি দোয়া করতে লাগে, কেউ কাঁদছে তো কাঁদছে, আর হাত নামায় না। আচ্ছা বলেন, তাহলে আর পিছনে যে হাজার হাজার মানুষগুলো আছে প্রবেশ করার জায়গা পাবে? পাবে? পাবে না। তাহলে তো আপনাকে বলবে চলো চলো চলো, কিন্তু আপনি বলুন তো দেখি, যেতে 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 হাত তুলে দোয়া করতে করতে গিয়েছে, পুলিশ পুলিশ কি কোনোদিন বলেছে যে তাই হাত নামা দোয়া করা হবে? হবে এটা বলে না, এটা বলেনি, বলেছে চলো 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 চলতে রহো। তার মানে কি? বলে মোনাজাত করছো করো, কিন্তু হাত থাকো, না হলে যারা সামনে আছে এদের জায়গা আর হবে না। আর আপনি এসে ভুল বুঝে বলছেন যে ওখানে দোয়া করতে দেয়। এখানে আর কি আছে? অত্র এলাকা বলে বলছি না, গোটা মুর্শিদাবাদ, গোটা পশ্চিমবঙ্গে যে কোনো কোনো পন্থী হতে পারে, বলুন জানা যায় কোথাও মেয়েদেরকে দেখেছেন? আইলে হাদিসের লোকেরা জানা যায় মেয়েদেরকে নিয়ে যায়, যায় যায় না। আর মক্কা মদিনাতে নামাজ শেষে নামাজের পরে জানাজা হয়। পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে, পাঁচ ওয়াক্ত জানাজা হচ্ছে। এবার নামাজ শেষ, জানাজায় দাঁড়াচ্ছে তো মেয়েগুলো দাঁড়িয়ে গেল। আরে যে হজে নিয়ে গেল এ বলেনি মেয়েগুলোকে যে জানাজার নামাজে তোমরা দাঁড়ায়ও না, ওটা জানাজা তোমাদের পড়া হবে না।
জানাজাতে মেয়েরাও দাঁড়িয়ে গেল। বাস্তব বলছে, এগুলো হচ্ছে। আমাদের এইদিকে অনেক মসজিদে মেয়েরা নামাজ পড়ছে না, পড়ে না পড়ে না, বলছে কোথায় আছে? বলে মক্কা মদিনাতে নামাজ পড়ছে। পাগল, এগুলো যাকে যাকে যেমন করে বুঝালে হবে না। কাবা শরীফে যখন আজান হচ্ছে সঙ্গে সঙ্গে কাবা চত্বর ঘিরে দিল পুলিশে। এখানে একজন মহিলার এলাও নাই, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। ধরে নেন এই প্যান্ডেলটা আছে, এটা হলো কাবা চত্বর, এখানে করে ঘিরিয়ে দিল। রাস্তায় মেয়েরা বেটা ছেলেরা সব একসঙ্গে নামাজ পড়ছে। একসঙ্গে বলতে গেলে একসঙ্গে কাতার নয়, এখানে কিছু মেয়েরা এখানে কিছু ছেলেরা, বুঝেছেন? এবার এখানে এসে বলছে মেয়ে ছেলে বেটা ছেলে একসাথে নামাজ পড়ছে। কোথায় একসাথে নামাজ পড়লো? কাবা চত্বরে একজন মেয়ে থাকতে দেবে না। মক্কার কথা বলছি। ওই ভিতরটুকে কাবা যেখানে তওয়াফ করা হয়, যেটা ওই তওয়াফের এরিয়াতে একজন মেয়েকে নামাজ পড়তে দেবে না জামাতে। তওয়াফের বাইরে বেরিয়ে গেল, ওখানে নামাজ পড়ছে। তাহলে এক মেয়েরা নামাজ কোথায় মসজিদে পড়লো? পড়ে না, আলাদা আলাদা হলো। আপনি মদিনাতে আসুন, মসজিদে নববী এত বড় মসজিদ, হাজার হাজার মানুষ নামাজ পড়ছে। বলুন তো দেখি, আজান যখন হয়ে গেল মেয়েদেরকে মসজিদে নববীতে প্রবেশ করতে দেওয়া হয়? মসজিদে ঢুকতে দেওয়া হয় না মেয়েদেরকে। আরে এরা মসজিদের ছাদে তুলছে। হ্যাঁ, আমরা শুনেছি স্বামীর পায়ের তলে মেয়েদের জান্নাত, এরা বলছে তোরা উপরে উঠ, তোদের পায়ের তলে আমাদের জান্নাত। মুসলমান, যত মক্কা মদিনায় মসজিদ আছে মেয়েদের জন্য আলাদা জায়গা করা আছে, যা ওদেরকে নামাজ পড়তে দিতে হবে বলে। আরে এরা ভাবছে মসজিদে নামাজ পড়ছে। মাইসা মসজিদে চলে যান, ওখানেও ঘেরা, আলাদা মেয়েরা নামাজ পড়ছে, ছেলেরা আলাদা নামাজ পড়ছে, এক জায়গায় নাই। মুসলমান, আপনি যদি জোর করে আপনি কোথাও মুখ ভরে মুখ দুমড়িয়ে চলে আসেন, কার কি করার আছে বলুন? আপনি বুঝতে শিখুন বিরাদান ইসলাম মুআজ্জাজ, আপনি যদি বুঝতে না শিখেন তাহলে হবে না। শুধু এখানে এসে অযথা আমাদের ইসলামের মধ্যে দ্বন্দ্ব লাগাচ্ছেন। ওখানে কেউ এখানে হাত বেঁধে নামাজ পড়লো, কেউ এখানে হাত বেঁধে নামাজ পড়লো, কে নামাজ পড়ে পালিয়ে গেল, কে জুতা পরে নামাজ পড়লো, বিভিন্ন রকমের নামাজি আছে। আপনি কোথাও কিছু খুঁজে পেলেন না, আর এখানে এসে বলছেন মক্কা মদিনাতে জোরে আমিন বলছে, মক্কা মদিনাতে জোরে জোরে হাত ঝাড়ছে পাগল। কে বলেছে হাত ঝেড়ে সবাই নামাজ পড়ে? মক্কার মানুষেরা সবাই হাত ঝেড়ে নামাজ পড়ে না, মক্কার মানুষেরা সবাই এখানে হাত বেঁধে নামাজ পড়ে না। ওখানে হানাফি আছে, শাফি আছে, মালিকি আছে, হাম্বলি আছে, কিন্তু শাফি মাযহাবের মানুষেরা একটু বেশি আছে, এর জন্য তাদেরকে নজরে পড়ে মনে হয়। কাতারে হাম্বলি মাযহাবের মানুষেরা মক্কা মদিনাতে গিয়ে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেল, হাত ছাড়া আছে, ছেড়েই নামাজ পড়ছে, ওগুলো নজরে জুটে না, আছে না, দাঁড়িয়ে আছে কিন্তু নামাজ পড়ছে, হাত বাঁধা টানা নাই, ষাট হয়ে আছে। আর যত রাজ্যে কার ঝামেলা আমাদের এখানে এসে বাঁধাচ্ছে। না না মুসলমান আল্লাহর কাবার কাছে তওয়াফ করতে চলে গিয়েছে বাবা। দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিনের আম্মা জান হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাবা তওয়াফ করতে শুরু করে দিলেন। কাবা তওয়াফ করা হয়ে গেল। এবার আপনার বাড়ি চলে আসবেন, সোজা বাড়ির দিকে রওনা হবেন। জীবনে আপনাদের শোনা আছে, পয়েন্টগুলো দিয়ে যাচ্ছি বাবা, কোরআনের দলিল একদিকে দিয়ে যাচ্ছি। হযরতে আমিনা উনি আপনার যেন দেখলেন, মনে হচ্ছে ওনার চতুর্দিকে কাবা তওয়াফ করতে আরম্ভ করলো। আমাদের যেমন ভূমিকম্প যদি হয়, দেখবেন আপনার ঘর আপনার যেন হিলাদুলা করে, গাছ আপনার যেন হিলাদুলা করে, পানি নদীর আপনার সেও যেন হিলাদুলা করে। অনুরূপ ভাবে বাবা আপনি দেখবেন মাথা ঘুরছে মনে হয়। আসলে কি মানুষের মাথা ঘুরে নাকি বাবা? মানুষের তো মাথা ঘুরে না, কিন্তু মনে হচ্ছে এই শহরটা যেন ঘুরতেছে, এই বাড়িটা যেন ঘুরতেছে। এ বিরাদার, এর মানে আপনি নিয়েছেন, নেওয়ার পরে বলছেন বলে মাথা ঘুরতেছে। আসলে আপনার মাথা ঘুরে নাও, আপনার দুর্বলতা, আপনি দুর্বল, আপনি ওটা ভুল দেখতেছেন, আপনার মাথায় কাজ করতেছে না বাবা। আমি না চিন্তা করেন আল্লাহ, যেই কাবা শরীফ আমি তওয়াফ করতে এসেছিলাম, কাবাকে তওয়াফ করা হয়ে গেল, আমি চলে যাব, কাবা কেন আমার কাছে তওয়াফ করে? ভয়ে ডরে উনি যেন নম্র হয়ে গিয়েছেন, মনটা বড় খারাপ হয়ে গেল। কাবার কাছ থেকে আওয়াজ আসতে শুরু হয়ে গেল, ওরে আমি নয়, আর কাঁদতে হবে না, আর তোমাকে চিৎকার করতে হবে না, তুমি খৌফ করো না, আমি কাবা, আজ তুমি আমার কাছে এসেছো, এমনটা নয় রে আমি নয়। পৃথিবীর কোনার কোনার মানুষেরা আজকে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমার কাছে আসে, আমাকে তোয়াফ করে চলে যায়। ও আমিনা, তুমি জানো না, তুমি যাকে গর্ভে ধারণ করেছো সেটা হলো আমার কাবা। পৃথিবীর মানুষ যদি লক্ষ লক্ষ টাকা খরচ করে তার কাবা আমি আমাকে তওয়াফ করতে আসে, আজকে আমার হাতের নাগালে আমার কাছে আমার কাবাকে পেয়েছি, একটু তৃপ্তি সহকারে ওই কাবাকে তওয়াফ করতেছিল আমিনা। তুমি চিন্তা করো না, তুমি যাকে গর্ভে ধারণ করেছো ওই নবী মুস্তাফার একটু তাজিম সম্মান করে নি। সবাই চিনলো, সবাই জানলো, ও হাবি জানলো না। সমস্যা হলো এখানে, ভাগ কেন হলো? বিরাদার শুনুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কোরআন বলছে ওয়ারাফা'না লাকা যিকরাক, নবীর শান ও মান এত দিমান করেছি, এটা আমি জানি আর আমার রাসূল জানে, আর কেউ জানে না। জোরে বলে সুবহানাল্লাহ। আপনারা একটা ভিডিও দেখেছেন কিনা জানি না, হাজারো হাজার ভিডিও দেখছেন বাংলাদেশ থেকে। ভিডিওর মধ্যে কয়েকটা ভিডিও, তার মধ্যে একটা ভিডিও হলো কিয়ামতের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্যই ব্যস্ততায় থাকবেন, উনি অপরকে অর্থাৎ উম্মতকে সাহায্য করবেন, এটা কে বলেছে? বরং নিজের জন্যই ব্যস্ততায় থাকবেন। এ কথা বাংলাদেশ থেকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আহলে হাদিসদের লিডার সরদার শেখ, সে বলেছে। আর কোরআন বলছে, কোরআন শরীফ সূরা বাকারা দ্বিতীয় পারা, আল্লাহ বলছেন ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুমুশ শাহিদা। নবীর শান কিয়ামতের ময়দান হবে, দয়াল নবী মুস্তাফাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আপনার যেন সুপারিশকারী সাক্ষ্যদাতা করে দাঁড় করিয়ে রাখবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আর ইনি বলছেন না না, নিজের জন্যই ব্যস্ততায় থাকবেন। এ নবী কত মহান, কাবা পর্যন্ত চিনে নিল। মা আমেনা বাড়ি চলে আসলেন, আসার পরে বাড়িতে ঢুকেছেন, আব্দুল মুত্তালিবের সামনে সব গল্প হলো, সবই তো ঠিক আছে। আব্দুল মুত্তালিব বলছে চিন্তা করছো কেন? তুমি যখন সুসংবাদ সবার কাছে পাচ্ছ, তুমি চিন্তা করিও না, তোমার সন্তানটা পৃথিবীতে ভূমিষ্ঠ হোক তো দেখা যাবে। মা আমেনা উনি যেন বাড়িতে থাকতে আরম্ভ করলেন। দুটো রেওয়ায়াত, কেউ বলছেন আব্দুল মুত্তালিব কাবা গৃহের খাদিমরা ছিলেন, ওই অবস্থায় কাবা নড়াচড়া করছিল। কেউ বলছে না, আব্দুল মুত্তালিব বাড়িতে ছিলেন, স্বপ্নের মাধ্যমে দর্শন করেছেন আব্দুল্লাহর বেটা নবী মুস্তাফা পৃথিবীতে আবির্ভাব হবেন, এর জন্য আওয়াজ আসতেছিল। রেওয়ায়াত যেটি হোক না কেন, সত্য হলো আমার আব্দুল মুত্তালিব উনি যেন আমার নবীকে দর্শন করার জন্য ছুটে ছুটে যাচ্ছিলেন।
রেওয়াজ বহু রকমের থাকতে পারে। আমি যে কথাগুলো বলবো তার পিছনে যেন দলিল থাকে, যুক্তি থাকে। কারণ শুধু জীবনী বলবো তা নয়, আমি অনেকদিন পাঁচ দিন সাত দিন দশ দিন জীবনী করেছি। হ্যাঁ বিরাদান ইসলাম, আমার আওয়াজটা একটু বসা, মানে কয়েকদিন ধরে জলসা করছি, ঠান্ডা লেগেছে, একটু আওয়াজটা একটু একটু বসে গেছে, হ্যাঁ না, তো আপনাদের দোয়ায় চলছে। হ্যাঁ, তো আমার বলার উদ্দেশ্য হলো যে পয়েন্টগুলো যদি আপনি না জানেন শুধু জীবনী শুনে কাজ হবে না। আপনাকে তো কালকে বলবে মৌলভী সাহেব শুধু জীবনী করে গেল, দলিল কোথায় দিল? হ্যাঁ, দলিল কোথায় দিল? মুসলমান আজকে ঝান্ডা লাহরাচ্ছেন, ওরা তাকাচ্ছে, খুঁজে বেড়াচ্ছে ঝান্ডা, ঝান্ডা কোথায় পেল? একজন এর জন্য বলেছিল আমাদের একটা মৌলানা, উনি বলছেন, বলে তোমরা ঝান্ডা খুঁজো দলিলে, আর আমরা ঝান্ডা দেখি বাসের আগালে। ঝান্ডা তো আগালেই থাকে নাকি? পতাকা তো আগালেই থাকবে, দলিলে কোথায় পাবে? তুমি এদিকে খুঁজতেই থাকো, আমরা দেখতেই থাকি। তার কারণ তোমার চোখ হলো নিচে, জাহান্নাম হলো নিচে, জান্নাত হলো উপরে, আমরা দেখতে থাকবো উপরে। আমাদের আশা জান্নাত পাবো, আর তোমাদের আশা খুঁজে খুঁজে জাহান্নাম যাবো। তুমি খুঁজতেই থাকো, পাবে না, মরণ হবে জাহান্নামে যাবে। আর আমাদের খুঁজতে হবে না, তাকালেই পাওয়া যাবে। কারণ আমাদের শুধু পতাকা নয়, আমাদের পতাকাকে উজ্জ্বল করার জন্য আমাদের লাইটও আছে। সব ঠিক আছে। মা আমেনা চিন্তা করছেন, তবে যখন সন্তান জন্ম দেবেন তখন তো একটু মনে পড়েছে সন্তান আসবে, পেটে একটু ব্যথা পেয়েছে। ওই যে ননদ ছিল কাছে সাদিয়া, বলছেন বোন কি হলো? বলে ঘটনা, ব্যথা আছে। সাদিয়া জানে এই তাহলে বাচ্চা দুনিয়াতে জন্ম দেবে, তাড়াতাড়ি তাই ডাকতে চলে গেছে। ইনি তো চলে গেলেন। আব্দুল মুত্তালিব এদিকে দেখেছে কাবা নড়াচড়া করে, তো বলছে কাবা নড়ো কেন? তো বলছে কদ তাওয়াল্লাদা নূরাম মিন নূরিল্লাহ মুহাম্মদ বিন আব্দুল্লাহ বি জামালিহি আইয়ুহাল মুস্তাকুন। আব্দুল মুত্তালিব, তুমি তো জানো না তোমার ঘরে তোমার পোতা আসতেছে দুনিয়াকে আলোকময় করতে, তাই তোমার পোতার জন্য একটু ঝুঁকে গিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। এটাই তো।